তো দর্শক এখন আমরা হচ্ছে কি পায়জামা তৈরি করব। হ্যাঁ নেন, রাবার ঘর 2 ইঞ্চি নেন। হ্যাঁ ফিতাটা 2 থেকে 12 ইঞ্চি নেন, ফিতাটা 2 থেকে, হ্যাঁ 2 থেকে 12 ইঞ্চি নেন।
2 থেকে না 12 ইঞ্চি দাগ।
আমরা ডিভাইডেড পায়জামা বানাচ্ছি দর্শক। হ্যাঁ এখন ওখান থেকে হচ্ছে লম্বা নেন। হ্যাঁ নিতে থাকেন, কত হচ্ছে দাঁড়ান হোক, কত ফিতা লাগিয়ে বসান, কত 32 আছে না, দেন 32-এ নেন।
34 না 2
আচ্ছা 32 না, ওটা নিচেরটা তোমার 32 33, নিচে হচ্ছে কত 34, একটা টান দাও। তো দর্শক এটা হচ্ছে আমাদের প্লেট, ঠিক আছে। এই তাহলে আমরা রাবার নিলাম, তারপরে হাই নিলাম আর লম্বা নিলাম। এখন হচ্ছে কি কমন লাইন নাও, 12 ইঞ্চি নাও, ফিতাটা ঘুরাও। হ্যাঁ হ্যাঁ
এই দিক থেকে
সোজা করে দিস.
12। হ্যাঁ এখন এখান থেকে 13.5 নাও। তো দর্শক মানে কমর যত থাকবে, ঠিক আছে, তার থেকে এটা একটু বেশি হবে। হ্যাঁ 1.5 ইঞ্চি বেশি হবে।
1.5 ইঞ্চি নাকি?
আগত দাগ দিয়ে দাও না, পরের টান দাও।
চিহ্ন দাগ দাও না 13.5।
মাঝখানে বড়
13.5। হ্যাঁ 13.5।
13.5 নাও, দাও চক দিয়ে দাগ দাও। তো দর্শক এটা বড় মানুষের পোশাক, তো তার জন্য আমরা হচ্ছে একটু বেশি নেব। হ্যাঁ হয়ে গেল। হ্যাঁ এখন ওই নিচে নাও, নিচে নাও, নিচে 7 নাও।
এটা 7।
হ্যাঁ 7 অথবা 8 নাও, ওখানে থাকে না।
এই নেই নি।
হ্যাঁ একটা ডাং দাও ধরে দাও। হ্যাঁ দর্শক আমরা ফিরে মারেও দিই, বুঝছেন।
হ্যাঁ লাঠি তুমি হবে ওখান থেকে লাগাল
8 নাও।
9 দিয়ে নিবা বলে।
পান।
এ সাত দিতে বলেন না, না ওটা লাঠি আছে
আচ্ছা 8 নাও, সমস্যা নেই, 8-এ নাও।
হ্যাঁ ওইখান থেকে
হ্যাঁ সোজা দাও, সোজা দাও, সোজা দাও, ফিতার তার টানটা দাও।
সেইখান থেকে শিখে যাবে এবারে।
হ্যাঁ
শিকার সময় বড় ছোট নেই।
ঠিক আছে, শিখাইলে তো সে
এখন নিচে নিচে আরেকটা টান দাও, নিচে একটা টান দাও।
কোনখানে? এখানে?
টিচার নাকি?
হ্যাঁ হ্যাঁ নিচে, ওই যে নিচে।
ওইটা
হ্যাঁ
শিক্ষার কোনো শেষ নেই, মাইর খাওয়ার কোনো বয়স নেই।
রে এত কম বুঝে গেলে হলিস
হ্যাঁ একটু বেশি নাও, এটা একটু বেশি নাও, হাফ ইঞ্চি বেশি নাও। হ্যাঁ হ্যাঁ এখন ওই যে বাঁকা করে দাও, ওখানে দেখো তো আমার।
হলিস খেলা কেন নাই কেন ভাই? ফিতাটা ওঠাও।
হ্যাঁ বাঁকা করে দাও, ওকে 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 ওকে। হ্যাঁ এখন হচ্ছে ওইটার সাথে যোগ করে দাও।
এই তো পাচ্ছি।
Good baby good.
কোনটার সাথে?
আগে উপরেরটা দাও। হ্যাঁ হ্যাঁ
উপরে যোগ কর। এটা কি যোগ করে এই কি ভালো লাগে?
চিত্রটা দেখো, চিত্রটা দেখো,
আরে সোজা করে দাও।
হ্যাঁ
হ্যাঁ মার খাইছে।
সোজা কেন দিচ্ছ রে? এটা চিত্রটা দেখো।
সোজা দিয়া লাঠি আনবো নাকি? লাঠি
এইরকম পারবে।
হ্যাঁ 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 সোজা করে দাও।
এটা 1.5 ইঞ্চি,
হ্যাঁ
ভাইয়া লাঠি আনবো নাকি?
হ্যাঁ 1.5 ইঞ্চি বেশি আছে।
হ্যাঁ লাঠি লাঠি
ওই যে একটা লাঠি আছে,
লাঠি দিয়ে ঠিক আছে।
সোজা হয়েছে, রাউন্ড 1.5 ইঞ্চি বেশি উঠে।
হ্যাঁ হ্যাঁ এখন রাউন্ড করে দাও।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
ও মানে মায়ের উপর কোনো ওষুধ নাই, তাই না?
এলা সোজা, এলা সোজা, না এখান।
এই পাশে, এই পাশে।
হ্যাঁ
হ্যাঁ
এখন এখানে দাও। হ্যাঁ কি সামনে দিতে না, মায়ের উপর কোনো ওষুধ নেই।
ওই তো কাটার দেখে অনেকটা অভিজ্ঞতা হচ্ছে না।
হুম হ্যাঁ ওই জন্য কাটছে।
এখন শুনেন, ওই 1 ইঞ্চি বাদ দাও, মানে বা 2 ইঞ্চি বাদ দিয়ে দাগ করো।
আর এরকম করে দাগ দে সাইডে। হ্যাঁ সাইডে দুই। হ্যাঁ গুড আইডিয়া।
গুড আইডিয়া, একের ক বুঝিছি তাই না?
এটা অরিজিনাল মাপ কাপড়ের, আর এটা সেলাই।
হ্যাঁ আপনারা এভাবে বাড়তি করে নেবেন। বাহ কি সুন্দর নিচ্ছে। হ্যাঁ এখন হচ্ছে কি কাঁচি দাও, কাঁচি দাও।
এ পিছে মারতো।
তো দর্শক এটা হচ্ছে আমরা কি বানাচ্ছি, এটা হচ্ছে পায়জামা। ওটা না, ওটা না, মার খাইছি। হ্যাঁ মার খাইছি। হ্যাঁ হ্যাঁ আপনি কাপড়টা টানলেন কেন?
আপনি একটু সরেন, ওদিকে যান। হয়েছে হয়েছে হয়েছে।
এই পাশে
কাটেন। হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, দুইবার করে কাটিবেন কি হবে?
ওই দাগের বাইরে দাগের উপর দিয়ে। হ্যাঁ,
কাটে
তাহলে আমরা যে ট্রেনিং সেন্টারে কাজ করতেছি, ট্রেনিং সেন্টারের নাম হচ্ছে উত্তরা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, তাই না?
লাই কাটে না।
কি করলেন তো তোমার খান দিয়া কাটো, তোমার
উত্তরা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। আর উত্তরা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার হচ্ছে কি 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 শেখা হয় বলেন তো? হচ্ছে
বৌদি,
নেবে
তুমি বলো।
আমি বলবো না, আমার কণ্ঠ ভালো না।
আরে বলো বলো। হচ্ছে সেলাই শিক্ষা, মানে সেলাই শেখায়, তাই না? সেলাই শিক্ষা শেখা হয়, ব্লক শেখা হয়, বাটিক শেখা হয়, এমব্রয়ডারিং শেখা হয়,
হ্যাঁ, দিকে না করি
এবার কবে না।
কার ড্রাইভিং শেখানো হয়, কম্পিউটার প্রশিক্ষণ শেখানো হয়, তারপরে হচ্ছে মোটরসাইকেল মেকানিক এটা শেখানো হয়। যে মেয়েগুলো হচ্ছে কি স্কুটি চালাতে পারে না, সে মেয়েগুলোর জন্য হচ্ছে কি স্কুটি চালা ওটা শেখানো হয়।
নগদ বাঘের মতো
আরে কাশিটা হয়েছে, ব্রেক, তুমি ব্রেক, এ মনে দি কাটো।
এটা এখান কাছে কাটো, নিজের গাছ থেকে কাটো।
আচ্ছা, তো আমাদের এগুলো হচ্ছে সব প্রশিক্ষণে আমাদের কেন্দ্রে হয়ে যায়।
দেখ তো মোর কাইজিয়ান কাইচি আনে নি কাটেছে কোয়া।
আর আপনারা হচ্ছে কি যারাই হচ্ছে কি অনলাইনেও যদি ক্লাস করতে চান, আপনারা আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে পারেন। আমাদের লক্ষ্য হচ্ছে একটাই, শুধু হচ্ছে কি মানুষদেরকে হচ্ছে কি প্রশিক্ষণ দেওয়া এবং হচ্ছে কি যারা বেকার তারা এই কাজটা শিখে একটা মানে হালাল উপায়ে একটা কর্মসংস্থান তৈরি করতে পারে।
খাওয়া তো লাইক কমেন্ট করে নি গে এরকম
তো হচ্ছে
কাপড় টানে ধরে না।
একটা তো
কাপড় টানে না ধরে, ওটা হাত দিয়ে ওরে।
আমাদের হচ্ছে
তাহলে কাপড়টা টানা ধরে, এটা টানা ধরে।
এটা হচ্ছে পায়জামা কাটতেছি।
এত কথা অনেক কইছে বুঝে পারছি।
এমনি হাত কাঁপেছে আরো।
না, ওরকম করে টানলে ওরকম করলে তো কাপড়টা খারাপ দিবে। হ্যাঁ, খাটো দিকে হয়ে যাবে।
আমরা কিন্তু দর্শক হচ্ছে হিরো আলমের জন্য একটা পায়জামা বানাবো, কিন্তু এখন না, একটু দেরিতে বানাবো। আচ্ছা, এখন ওটা কাটে দেন।
হিরো আলম
কে উল্টাবো? উল্টাবো?
আরে ওটা হ্যাঁ উল্টে নাও। হ্যাঁ হ্যাঁ, ওটা তো ডবল আছে।
কোমরটা কাটা। বাহ, হয়ে গেল পায়জামা।
হ্যাঁ কাটে দাও, হয়ে গেল।
ভালো কাটিস।
তাহলে দর্শক আপনাদের ভিড় এটা থাকবে, ঠিক আছে, অবশ্যই কাটে দিবেন। এই আমরা হচ্ছে আমাদের এই যে অটোমেটিকলি হচ্ছে কি পায়জামা হয়ে গেল।
ধরা লাগিবে নাকি আর কি?
তলার লাগবে।
অনু আসে ধরো, অনু তো একদম চুপচাপ, এতগুলা সবাই কথা বলে।
ও না, ও না, ধৈর্য সহকারে দেখে বুঝে এটা।
হুম হুম
ভালো মেশিনটা কথাবার্তা কম, মাথায় বেঁধে নেয়।
আচ্ছা, তো আমাদের হচ্ছে কি কাটিং হয়ে গেল। এখন আমরা হচ্ছে কি পোশাকটা সেট।
ছেলে তো আর কি হবে,
প্লাজোর মতো হয়ে গেছে।
তাহলে দর্শক এইভাবে হচ্ছে কি আপনারা যখন হচ্ছে কি মানে ওই যে ইয়া দেবেন, এই যে আমাদের পোশাকটা কিন্তু হয়ে গেল।
ইয়ানি ফাড়া থাকিবে।
এই
হ্যাঁ, কি
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।
আরে এই পাখা দিচ্ছে, পাখা ভালো লাগে না।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা পায়জামা।
পাখা দিলে হয় না দিলে।
কোন পাশে ফাড়া থাকিবে?
তো সবাইকে ধন্যবাদ।
এই পাশে না এই পাশে?
এই পাশে তো দেওয়া যাবে।